Good morning বন্ধুরা, মিস্টার এক্সপ্লোরারে তোমাকে সবাই স্বাগত। আমি আজকে আইছি কৃষ্ণনগর হাঁস মুরগির হাটে। তো চলো এই হাটে হাঁস মুরগি কী দামে কি বিক্রি হইতেছে যাবতীয় তথ্য তোমাকে আজকে দিমু। তো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করি তোমাকে ভালো লাগবো। তো চলো সময় নষ্ট না করে এবার দেখি কী দামে কি বিক্রি হইতাছে, কিছুটা দরদাম কইরা আর কি কি প্রজাতির জিনিস এই হাটে উঠছে সেই সমস্ত কিছু তোমাকে আজকে দেখামু এই ভিডিওতে। তো চলো। তো বন্ধুরা এই জায়গায় দেখতেছি কিছু টার্কি মুরগি আর এমনি দেশি মুরগি আছে। তো দেখি চলো কীরকম কি। দেখো বন্ধুরা টার্কি মুরগি বেশ বড় সাইজের হইছে, আর এদিকে দেশি মুরগিও আছে। দেখো বন্ধুরা একটা ভিন্ন জাতির মুরগি। দাদা এই মুরগিগুলোর নাম কি? সিল্কি। সিল্কি। কীরকম দাম এগুলোর?
চারশো টাকা পিস,
চারশো টাকা পিস। বড়গুলো চারশো, ছোটগুলো তিনশো। সিল্কি মুরগি। আর দাদা ওই টার্কিগুলো কীরকম দাম দিয়েছো?
দু হাজার টাকা পিস।
দুই হাজার টাকা পিস।
চারশো এগুলো বড়গুলো।
হ্যাঁ বড়গুলো টার্কি মুরগি বলে। দাদা এই তিতির পাখিগুলো কি দাম?
তিন হাজার টাকা জোড়া।
তিন হাজার টাকা জোড়া। তিতিরই তো নাম এটা, তাই না? তিন হাজার টাকা জোড়া। দাদা এই হাটটা কি কি বার বসে গো?
বৃহস্পতিবারে
শুধু বৃহস্পতিবার সকালবেলা ভোরবেলার থেকে শুরু হয়, তাও কটা?
পাঁচটা থেকে
পাঁচটার থেকে শুরু হয়। কটা পর্যন্ত চলবে এটা?
তিনটে।
বিকেল তিনটে পর্যন্ত চলবে। বেচাকেনি মোটামুটি হয়েছে আজকে? বাজার মোটামুটি ভালো, খুব একটা ভালো না, তাই না?
খুব একটা ভালো না,
এগুলো কি পাতি হাঁস? দেশি। কত করে এটা? তিনশো টাকা পিস। এগুলো কি সোনালি না দেশি? সোনালি। এগুলো কত করে দিয়েছো এই বাচ্চাগুলো? সত্তর টাকা পিস। দেখো বন্ধুরা বাচ্চা হাঁস, সরি বাচ্চা মুরগি দেশি। দেশি না সোনালি বললাম? সোনালি। চারশো টাকা কিলো, আর পিস হিসাবে নিলে সত্তর টাকা পিস পড়বে। এই যে। তো চলো বন্ধুরা আরও কিছু তোমাকে দেখাই ঘুরে ঘুরে, তোমরা সাথে থাকো, দেখতে থাকো, আশা করি তোমাকে ভালো লাগবো।
সকালে কটা পর্যন্ত খোলা থাকে রে গ্যাসের অফিস?
এই ভালো সিস্টেম, ভালো সিস্টেম।
হুম, ভালো সিস্টেম না? কি এনেছো কাকা?
এই যে বাঘের বাচ্চা
বাঘের বাচ্চা, দেশি না সোনালি?
শোনার
সোনালি। কত করে দিছো এগুলো?
ও ঠিক, যা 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 পাই দুশো
কীরকম তাও? দুশো টাকা পিস, পিস হিসাবে সোনালি। দেশি পাওয়া যায় না? দেশি
বেশি তো গজ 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 বেশি, নাম শুনলে খোকার পালিয়ে যাবে, নাম শুনলেই ওনার আউট।
দাম বেশি, দাম। হ্যাঁ, কিন্তু ওই যেটা বলতে চাইছিলাম, দেশি হলে একটু কীরকম দাম পড়বে তাও দেশি? সাড়ে চারশো টাকা কিলো।
তাও দেশি পাবেন না, ওকে বলে দেশি বলবে,
ও কি করে চেনা যাবে দেশি?
ও পা ফা দেখে বোঝা যায়।
পা দেখে বোঝা যায়, তাই না?
এগুলো ডিম অনেক ডিম দেয়।
এগুলো ডিম দেবে এক, এগুলো তো ধরার কোনো উপায় নেই।
ওই যে মালিক, ওই যে মালিক বসে আছে,
তাহলে বেচাকিনি হয়েছে?
চোখটা ভালো না।
বেশি ভালো না বাজার, তাই না? মানুষের বারোশো টাকা পিস।
এটা বারোশো টাকা, বারোশো টাকা পিস।
এটা রাজহাঁস বলে তো, তাই না?
হ্যাঁ রাজহাঁস।
রাজহাঁস খায়, তার নাকি কি বলা হয় রাজহাঁস।
বারোশো টাকা পিস।
এই দেখো তো, চলো হাত লেগে গেল কত।
দেখো বন্ধুরা, সুন্দর একটা রাজহাঁস।
এটা চিনি হাঁস, এটা রাজহাঁস।
হ্যাঁ, ওটা চীনা হাঁস।
হ্যাঁ ওটা চীনা হাঁস।
এটা তো ভালো।
আর ওইগুলো সব প্রজা।
হ্যাঁ, এটা তো খুব ভালো বড় হয়েছে।
হ্যাঁ
এটা নিয়েছেন আপনারা? কতদিন নিলেন?
দেড় হাজার তো দাম বলেছে, দেখা যাক, এখনো ফাইনাল হয়নি।
ও, এখনো মানে ফাইনাল হয়নি। আচ্ছা, দেখতে সুন্দর আছে এগুলো।
এ কোনটা ভারী হলো? চেহারা সুন্দর হয়ে কি হবে, ও তো সব বাদ দিয়ে ওটাই।
দাদা এগুলো কি আছে, দেশি না সোনালি? কত করে দিছো সোনালিগুলো? আর ওই যে করকনাথ, ওটা তো করকনাথ ওইটা। এগুলো দেশি না করকনাথ এর মতো দেখা যাচ্ছে? সোনালি না? কত করে দিছো? কত করে দিছো? আড়াইশো টাকা কিলো। দেখো বন্ধুরা, এই জায়গায় হাঁস। কত দাম কাকা রাজহাঁসের দাম কত? হুম, পনেরোশো টাকা পিস। এই বড়টা, বড়টা, ছোটগুলো হাজার টাকা। আর এগুলো কি বেলজিয়াম?
না, এগুলো দেশি
তাহলে দেশি পাতি হাঁস। এগুলো কত করে রাখছো দাম? চারশো টাকা পিস।
সত্যি তাই, মানে লোকজন শুনছে ভুং ভাং দাম নেই। চারশো টাকা।
দেখো বন্ধুরা, এই যে একটা হাঁস, চারশো টাকা পিস।
এইদিকে আছে রাজহাঁস, সাদা কালার সব। তো প্রিয় বন্ধুরা, এই হলো আজকে হাঁস মুরগির হাটের ভিডিও। ভিডিওটা তোমাকে কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টসে জানাবা। দেখাবো আবার পরবর্তী কোনো নতুন একটা হাট বাজারের ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থাকবা, সুস্থ থাকবা। আর তোমাদের ওই জায়গায় এই জিনিসগুলোর কীরকম কী দাম চলতেছে, তোমরা যে যেখান থেকে দেখো না কেন সেটা অবশ্যই কমেন্টসে জানাবা। Tata, bye bye.